এরকম হার মানলে চলবে না। আপনি যদি হার মেনে যান তাহলে কি হবে? দেখুন, ইউটিউবে যেহেতু আপনি এসেছেন, হয়তো প্রথমে ভেবে এসেছিলেন যে ইউটিউব থেকে আমি কিছু একটা করব। আমি হাল ছেড়ে দেইনি ভাই, আমি কোশিশ করে আছি, কারণ আমার মনের মধ্যে এতটুকু বিশ্বাস রয়েছে যে। হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কোন টপিক নিয়ে হতে চলেছে। আজ থেকে ইউটিউব ছেড়ে দিলাম। তো আসলে এরকম থাম্বনেল বা এরকম থাম্বনেলে লেখার উদ্দেশ্যটা কি? যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তাদের মনে একটি প্রশ্ন যে কেউ কেউ চ্যানেল ক্রিয়েট করে নিয়েছে, 6 মাস 7 মাস হয়ে গেছে বা 50টি 60টি video আপলোড করেছে, তবুও কোনো সাকসেস পায়নি ইউটিউবের মাঝে। তাই এখন সে হতাশ হয়ে গেছে যে ইউটিউবে হয়তো video আপলোড করে কোনো লাভ নেই, এখানে সাকসেস পাওয়াটা এখন আর সম্ভব না। তো প্রিয় দর্শক, প্রথমত কথা হচ্ছে এটি সম্পূর্ণ ভুল ধারণা। তো কেন বলছি ভুল ধারণা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকে আপনি যেই চ্যানেলটিতে video দেখছেন এটা কিন্তু আমি রিসেন্ট ক্রিয়েট করেছি, এটাও আমার নতুন চ্যানেল। এর আগে আমি অনেকগুলো চ্যানেলে video আপলোড করেছি। আজকে আমি বড় বড় ইউটিউবারদের কথা বলবো না, তাদের লাইফ স্টাইল দেখলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না যে তারা একদিন এরকমভাবে জংলায় মাঠঘাটে video বানিয়ে তারা এই অবধি এসেছে। আজকে আমি নিজের কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমিও কিন্তু এখনও ইউটিউবে সাকসেস পাইনি, তবু video বানানো কিন্তু ছেড়ে দিইনি ভাই, আমি কোশিশ করে আছি, কারণ আমি এটা জানি মেহনত করলে একদিন ফল পাবো নিশ্চয়। এটা হয়তো কয়েকদিন দেরিতে হতে পারে, কেউ হয়তো এক মাসে সাকসেস পেয়েছে, হয়তো আমার ক্ষেত্রে একটু দেরি হতে পারে, 2 মাস 3 মাস 4 মাস 1 বছর, হয়তো 1 বছরও লাগতে পারে, কিন্তু আমি হাল কখনো ছেড়ে দেবো না। দেখুন ভাই, আজকে যদি আপনি হাল ছেড়ে দেন তাহলে আপনার দ্বারা এই ইউটিউব আর কোনোদিনও হবে না। কারণ মনোবল যেটা রয়েছে আপনার, বা আপনার যেটা বিশ্বাস রয়েছে মনের মধ্যে, আপনার সেই বিশ্বাস উঠে গেছে ইউটিউব থেকে যে এখানে আমার দ্বারা কিছু করা সম্ভব না। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন, আমি আপনাদেরকে কিছু কথা বলবো, আমার নিজের কথা। তো প্রিয় দর্শক, আমি প্রথমে একটি চ্যানেল ক্রিয়েট করেছিলাম, এটা 2021-এ। তো সেখানে ইসলামিক চ্যানেল আমি ক্রিয়েট করেছিলাম, মিউজিক ক্যাটাগরির চ্যানেল। তো সেখানে আমি গজল video নিজে লিখতাম, আবার মোবাইলে সেসব এডিট ফেডিট করে ছেড়ে দিতাম ইউটিউবের মাঝে। তো এরকম করে প্রায় 200টি video আমি আপলোড করেছি ইউটিউবের মধ্যে, কিন্তু দেখলাম কোনো সফলতা পাচ্ছি না বা ভিউসে আসছে না ভিডিওর মাঝে। তো যেহেতু 200টি video আপলোড করে দিয়েছি, তো আমারও মনে হলো যে সব ক্যাটাগরি কিন্তু সবার জন্য হয় না। তো আমি ভাবলাম যে মিউজিক ক্যাটাগরিটা হয়তো আমার জন্য না, কারণ আমার গলার ভয়েস সেরকম ভালো না, তাই হয়তো ভিডিওর মধ্যে ভিউসও আসে না, আর সেই ক্যাটাগরিতে আমি কাজও করতে পারবো না। তাই আমি যখন বুঝলাম যে মিউজিক ক্যাটাগরি বা মিউজিক video আমার দ্বারা হবে না, সেই ক্যাটাগরিটি ছেড়ে দিলাম। দিয়ে কি করলাম, আরেকটি ক্যাটাগরিতে চ্যানেল খুললাম। এটা চ্যানেল ছিল ভ্লগ ক্যাটাগরিতে।
তো প্রিয় দর্শক, যখন আমার কথা বলার মানে স্টাইল, যখন আমি আশেপাশে লোকজন দেখতাম তখন এরকমভাবে আজকে যে আপনি আমাকে কথা বলতে দেখছেন এরকমভাবে মানে আমি অন্য লোকের সামনে কথা বলতে পারতাম না। তো কয়েকটি video ভ্লগ video upload করেছি ইউটিউবের মাঝে, তারপর আমি বুঝতে পেরেছি যে ভ্লগ ভিডিওটা আমার দ্বারা হবে না। তো দুটি ক্যাটাগরি প্রথমে চেঞ্জ করে দিলাম। তো তারপর ভাবলাম যে এরকমভাবে হবে না, আমাকে প্রথমে শিখতে হবে যে কিভাবে ইউটিউবের মধ্যে টিকে থাকা যায়, কিভাবে video বানানো যায় বা কিভাবে লোকের সামনে video তৈরি করা যায় বা কথা বলা যায়। তো এরকম করতে করতে 1-1.5 বছর আমি ইউটিউব থেকে শিখলাম বা আমাদের এখানে সামনে যেগুলো মানে ছোটোখাটো বাজার রয়েছে সেই বাজারে গিয়ে কিছু কথা বলতাম লোকদের সামনে। মানে একটু হয়তো প্রথমে প্রথমে এরকমভাবে কথা বলতে পারতাম না, কথা আটকে যেত। যেহেতু আমরা এমনি কিন্তু বাংলা ভাষাতে আমি ভাই কথা বলি না, আমাদের ভাষাটা একটু আলাদা। তো বাংলাতে যেহেতু বলতে যাই তখন কিন্তু আমার মানে সমস্যা হতো। কিন্তু তবুও এখন দেখুন আপনাদের সামনে আগের তুলনায় কিন্তু এখন বেশি ভালোভাবে বলতে পারছি। এই যে এখন আপনি ভিডিওটি দেখছেন, আপনার বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। তো প্রথমে যখন আমি ভ্লগ video বানাতাম এরকমভাবে ভালোভাবে বলতে পারতাম না, তো ভ্লগ ক্যাটাগরি ছেড়ে দিলাম। এবার কি করলাম, অনেক দিন শিখে তারপর ট্যাগ ক্যাটাগরিতে এই চ্যানেলটি ক্রিয়েট করলাম। তো ভাই এই চ্যানেলটিও আমার 7 মাস অতিক্রম করেছে, কিন্তু এখানে মাত্র সাবস্ক্রাইব হয়তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম এবং ভিউসও সেরকম আসছে না ভিডিওতে। আমি হাল ছেড়ে দেইনি ভাই, আমি কোশিশ করে আছি, কারণ আমার মনের মধ্যে এতটুকু বিশ্বাস রয়েছে যে আজকে যদি আমি কষ্ট করি, মেহনত করি, ইউটিউবে video আপলোড করি, একদিন নিশ্চয় ফল পাবো। হয়তো অন্যজনের ক্ষেত্রে 6 মাস, 2 মাস, 1 মাস লেগেছে, আমার ক্ষেত্রে 1 বছর, 2 বছর, 3 বছর, কিন্তু মনের মধ্যে আমি এতটুকু বিশ্বাস রেখেছি যে একদিন সাকসেস হয়ে দেখাবো। তাই প্রিয় দর্শক, এরকম হার মানলে চলবে না। আপনি যদি হার মেনে যান তাহলে কি হবে? দেখুন, ইউটিউবে যেহেতু আপনি এসেছেন, হয়তো প্রথমে ভেবে এসেছিলেন যে ইউটিউব থেকে আমি কিছু একটা করব। তাই প্রিয় দর্শক, এরকমভাবে হাল ছেড়ে দেবেন না। আপনি আমাকেই দেখুন, দুটি চ্যানেল গেছে, তারপরে এই নতুন চ্যানেল ক্রিয়েট করেছি, তবু এটা নতুন বললে এখন নতুন নেই, আমার মতে মানে নতুনই রয়েছে, কিন্তু আপনি যদি দেখেন এই চ্যানেলটি 7-8 মাস হয়ে গেছে, কিন্তু এখনও আমি video আপলোড করে যাচ্ছি।